হে উন্মুখ, কিছু বা ব্যবস্থা করো আনন্দের চলতি সপ্তাহে। কাঁটা আর বর্ষা ঋতুর ফাঁক দিয়ে নিষ্ঠুরতার জন্ম বদচলন দেখেছি শহরে। হিংসা আর প্রতিহিংসা লাগাতার এখানে ঘুরছে। বরানগরের এই চমৎকার মঠের আবহাওয়ায় প্রাণমন ঢেলে দেব, জিরিয়ে নেব কি? গদ্য ভাষাটাকে কিছু মুচড়ে নিয়ে অনেক কবিতা হলো, গান হলো, কথায় কথায় মা বাপের শ্রাদ্ধ হলো, বিরক্তির কাপুরুষতার সীমারেখা টানা হলো, ডেকে আনা হলো রিনাদিকে। পিঁপড়েগুলো একদিন বাড়িটা উড়িয়ে নিয়ে যাবে। হে উন্মুখ, অচেনা পাখির ঠোঁটে আজকাল ইচ্ছে হয় শুয়ে থাকি, ধূমপান আরও বেড়ে যায়। নমস্কার, আপনাদের স্বাগত জানাই daakbangla.com এর পাতায় কবির সঙ্গে দেখার এবারের পর্বে। এই প্রথম উচ্চারণেই আপনারা যারা বাংলা কবিতার নিমগ্ন, নিবিড়, নিয়মিত পাঠক, তাঁরা বুঝতে পেরেছেন এ কবিতা আর কারো না, কারো হতেও পারে না। এ কবিতার প্রণেতা, রচয়িতা, কবি একমাত্র একজনই, অদ্বিতীয় ভাস্কর চক্রবর্তী। ভাস্কর চক্রবর্তী সারা বছর আমাকে গ্রাস করে থাকেন, আমাদের গ্রাস করে থাকেন। তবুও আপামর বাঙালির শীতকাল এলে ভাস্করের কথা বেশি মনে পড়ে। শীতকাল কবে আসবে সুপর্ণা, এই প্রশ্ন বাঙালির মাথায় ঘুরপাক খায় কবিতার লাইনের চেয়েও কিছু বেশি হয়ে, কারণ আজ তা প্রবাদে পরিণত। কলকাতায় শীতকাল আসছে, অন্যান্য বারের মতোই হাওয়া কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, নিয়ে এসেছে রোদ, আর আরও কাছে এগিয়ে এসেছেন ভাস্কর তাঁর কবিতা নিয়ে। আজ কবির সঙ্গে দেখার এই পর্বে আরও একবার আমি ভাস্কর চক্রবর্তীর কিছু কবিতা পড়ব। তুমি আমার ঘুম, এটি আমার ভীষণ প্রিয় কাব্যগ্রন্থ, তাঁর রচনা করা, সেখান থেকেই পড়ছি। এই লেখাটির নাম ছিল চলাফেরা। এবারের লেখাটির নাম মানিক। গাছেরা আজ ছুটি নিয়েছে, আমার সঙ্গে আজ আর কোনো কথা হবে না। বন্ধুরা সব ছেলে মেয়ের বিয়ে নিয়ে ব্যস্ত, উপন্যাস নিয়ে ব্যস্ত, ফিল্ম নিয়ে ব্যস্ত। এই যে ভালো মানুষের মতো, ভদ্রলোকের মতো বললাম বন্ধুরা, ঠিক বললাম তা কি? আমার কি বন্ধু আছে কোনো? এই তো সেদিন চিঠি লিখলাম একজনকে, আপনার কথা প্রায়ই মনে পড়ে।
আরে এমন কথা ছিয়ানব্বইয়ে কেউ আর লেখে? কুড়ি বাইশে যা হয়েছে এখন তা ভুলে যাওয়াই ভালো। এখন মাঝে মধ্যে একটা জাহাজের কথা মনে পড়ে, একটা মাস্তুলের কথা মনে পড়ে। মানিককে হয়তো জানিয়েই বসতাম কথাটা, কিন্তু অনেকদিন হলো মানিক আর নেই। আরেকটি প্রেমের কবিতা। এসেছেন মন্থরতা, আমাকে পরখ করে দেখছেন সম্প্রতি। যুক্তিহীন দিন যায়, যুক্তিহীন রাত, বৃষ্টি এসে কখনো আঁধার আর কখনো নিঃস্ব করে তোলে। রৌদ্র এসে প্রাণী জগতের ইতিহাস শোনায় আমাকে। ইঁদুরের মতো কলে আটকে থাকা মানুষেরা চায় বেঁচে থাকতে, যে যার ছেলের কাছে, যে যার মেয়ের কাছে চায় ফিরে যেতে। আমিও জীবনটাকে ছুঁয়ে দেখতে চাই কিছু আরও। শহরের মাথার ওপর দিয়ে সাঁতরে চলেছি, আলো কম, দূরে বাচ্চাদের হই হল্লা শোনা যাচ্ছে। এক যুগ পরে আজ তোমাকে দেখলাম। এ কবিতা কেই বা লিখতে পারতেন ভাস্কর ছাড়া? কেবল প্রথম আর শেষ লাইনটি নিয়ে একজন কবিতা পাঠকের এক জীবন কেটে যেতে পারে। মন্থরা মন্থরতাকে কত সহজে এসেছেন দিয়ে সম্বোধন করছেন ভাস্কর। সেখানেই মন্থরতার একটা ব্যক্তি অবয়ব তৈরি হচ্ছে, প্রাণ পাচ্ছে মন্থরতা। তাকে আপনি করে সম্বোধন করা হচ্ছে, সম্মান দিয়ে, মর্যাদা দিয়ে, সমীহ করে। আর গোটা কবিতাটায় বর্ণনার পর একেবারে শেষে লিখছেন, এক যুগ পরে আজ তোমাকে দেখলাম। এই যাকে নিয়ে লেখা, যার জন্য লেখা, সে বা তিনি কিন্তু সারা কবিতায় ছিলেন না। শেষ লাইনে এসে কবিতাটিকে অন্য উচ্চতায় নিয়ে গিয়ে বিদায় নিলেন। এই জন্যই ভাস্কর অনবদ্য, এই জন্যই তাঁর কবিতা অনন্য। পার্শ্বমুখ। খুব জোর বছর দুয়েক আরও টিকে যাব আমি। আটচল্লিশ চলছে, কিন্তু কি করব আমি এই প্রতিদিন রাত এক বছর দু বছর গাছেদের সঙ্গে শেষ কথাবার্তা চালানোর চেষ্টা করে যাব। চলন্ত ভাবনারাশি দান করে যাব জাদুঘরে। মেয়েদের কাছাকাছি থেকে যাব, বকবক করে যাব আধ গেলাস সাধের লেবু চা হাতে নিয়ে। চিঠিগুলো শুধুমাত্র ঠিকানা লিখেই ছেড়ে দেব। খবরের কাগজ পড়ব না, আত্মহত্যা কিছুতেই নয়, কবিতা লিখব। এই যে অবাধ এবং নিবিড় নির্লিপ্ততা, নিস্পৃহতা, ঔদাসীন্য, অথচ অমোঘ টান এবং নেশা জীবনের প্রতি, এই দ্বৈরথ, এই দ্বিমুখীনতার মধ্যেই ভাস্করের কবিতা শুয়ে আছে চুপচাপ।
আমাদের খুব প্রিয় কবিতা। কফি হাউসে বিকেলের পর বিকেল বসে এই কবিতা জোরে জোরে আওড়ানো হতো শেষ লাইনে পৌঁছবার জন্য। শেষ লাইনটা আমরা যারা চেষ্টা করে যাচ্ছিলাম কবিতা লেখবার, সব কিছুকে তুচ্ছ করে, সব বাধা অতিক্রম করে, শেষ লাইনটা তাদের একটা আশ্চর্য জোর জোগাত, আজও জোগায়, আমাকে অন্তত জোগায়। প্রতিবহন। যেসব দুপুরগুলো হারিয়েছি, যেসব বিকেলগুলো ফিরে পেতে চাই না আবার। বিষণ্ণতা, তুমি আজ আমাকে ঘিরো না, যেন আমি এক ডজন মোমবাতি কিনে এনে নতুন জীবন শুরু করে দেব আগামী সপ্তাহে। নৌকো ভর্তি আশাবাদ নিয়ে যাব পশ্চিমে বেড়াতে, বিদঘুটে শুয়ার এক চেঁচায় পাশের জেলা থেকে। কখন চা খাবো আমি, কখন খাবো না, কখন বউয়ের সঙ্গে শোবো আমি, কখন শোবো না। ইটের থ্যাঁতলানো ঘাস, কোন দেশের নিষ্ঠুরতা তুমি। মুক্ত কবিতার জন্যে বসে আছি, স্বপ্ন বিস্তারের জন্যে বসে আছি। কি ভাবো আমাকে তুমি, কলের পুতুল? বাঘের মুখের মধ্যে বসে আমি তিন খাতা চার খাতা কবিতা লিখিনি? কি আশ্চর্য দৃশ্যকল্প আর কি অভূতপূর্ব অভিব্যক্তি, প্রকাশভঙ্গি। হেরে যাওয়া মানুষ, এর কাছ থেকে তার কাছ থেকে হুকুম শোনা মানুষ, সময় তো তার কাছে বাঘের মতোই, যে বাঘের মুখের মধ্যে বসে তিনি তিন খাতা চার খাতা কবিতা রচনা করে যাচ্ছেন। সেও কি জীবনের দৌড়ে জিতে যাওয়া নয়? ভাস্কর না থাকলে আমরা অনেকেই এই জোরটুকু কুড়িয়ে পেতাম না। ধূমপায়ী বন্ধুদের। সন্ধে তো নেমে এলো, অনেকেই এই সময়টাকে বলেন দিনাবসান। এখন আমার করণীয় কিছু নেই, সকলেই বড় মামাকে খুঁজছেন। সেলুনে একটু যেতে পারলে হতো, গম্ভীর কোনো সভায় চুপচাপ কোনো বক্তৃতা শুনলেও মন্দ হতো না। পূব দিকের আভাটা মিলিয়ে যাচ্ছে, ঘরে ফিরবে কি ফিরবে না ভাবছে পাখিরা। অনেকদিন পর আমি নিজেকে আজ শান্ত রাখতে পেরেছি। মায়া, মমতা, স্মৃতি, অভিশাপ আজ টুকরো হয়ে চারপাশে ছড়িয়ে রয়েছে। যে ভদ্রলোক, যে ভদ্রমহিলা আমার শুভার্থী বলেন, আমাকে প্রায়ই বলেন, স্বাভাবিকতাই সৌন্দর্য, নষ্ট করবেন না নিজেকে। আমি বোধহয় সিগারেট আর সিগারেট, শুধু সিগারেট খাওয়ার জন্যেই বেঁচে আছি। এই লেখাটা দিয়ে আজকের কবির সঙ্গে দেখা শেষ করি। ভাস্কর চক্রবর্তীর কবিতা বারে বারে আসবে, এই অনুষ্ঠানে আসবে, আমাদের জীবনে আসবে, আমাদের জানলার পাশে এসে নিস্তরঙ্গ কোনো পাখির মতো বসে থাকবে, তাকিয়ে থাকবে আমাদের দিকে। সেই প্রত্যাশা আর সেই আস্থা নিয়েই এই লেখাটা দিয়ে আজকের কবির সঙ্গে দেখা শেষ করছি। মানুষ।
মানুষের পাশ থেকে মানুষের আড়ালে যাবার শব্দ শুনে শুনি মহাকাশ যুগ শুরু হয়ে গেছে। নিরীহ কবিতা দিয়ে তৈরি এক বর্মের ভেতর ছিলাম নিশ্চুপ আমি, ছিলাম নিশ্চিত আমি একা। আরও এক নবজাগরণ আমাদের শেষ হলো নাকি? দাঁড়িয়ে রাস্তায় বাসে ভাবি, কোথায় চাহনিগুলো, হাসিগুলো কোথায় হারালো আজ তবে? হয়তোবা শেষতক হাঁটা আর হেঁটে যাওয়া, মানুষের ভালোবাসা মানুষের কাছে পড়ে আছে। ভালো থাকবেন সকলে, দেখা হবে।